বিপুল পরিমাণ বিলেতি মদ সহ একটি গাড়িকে আটক করল কাঞ্চনপুর থানার পুলিশ। কাঞ্চনপুর থানার ওসি উদ্যম দেববর্মা জানান, মঙ্গলবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন পানিসাগরের দিক থেকে একটি গাড়ি বিপুল পরিমাণ বিলেতি মদ নিয়ে কাঞ্চনপুরের দিকে যাচ্ছে। সেই সংবাদের ভিত্তিতে কাঞ্চনপুর ধর্মনগর সড়কের গোপালপুর এলাকায় পুলিশ ওত পেতে বসে। পরবর্তী সময় পুলিশ সন্দেহজনক গাড়িটিকে ধাওয়া করে আটক করে। গাড়ির চালক গাড়িটিকে দাঁড় করিয়ে রেখে পালিয়ে যায়। পরবর্তী সময় পুলিশ গাড়িটিকে থানায় নিয়ে যায়। গাড়িটিতে তল্লাশি চালানোর পর 120 কার্টুন বিলেতি মদ উদ্ধার হয়। জানা যায়, আটক বিলেতি মদের বাজার মূল্য আনুমানিক 2 থেকে 2.5 লক্ষ টাকা হবে।
তাহা ট্রেস করতে সক্ষম হন এবং এই গ্রামে জঙ্গল এরিয়াতে থেকে আমরা এই গাড়িটা রিকভারি করি। কিন্তু এই অন্ধকারের সুযোগ নিয়ে যে চালক সে পালিয়ে যায়। তাহা আমরা টোটাল গাড়ির ভিতর তল্লাশি চালিয়ে গাড়ি এবং টোটাল 2240 বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিলাতি মদ আমরা সিজ করেছি।
কত কার্টুন?
টোটাল 120 কার্টুন।